আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে Mahmudul Vlogs-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ মোহতারাম। বর্তমান চলমান একটি প্রশ্ন দেখা যাচ্ছে, বর্তমানে যারা মারা যাচ্ছে প্রত্যেকেই শহীদ বলা হচ্ছে, সেই হিসাবে প্রকৃতপক্ষে শহীদের মর্যাদা কারা পাবে?
ইন্নাল হামদুলিল্লাহ। বা এই সময় উপযোগী একটি প্রশ্ন করেছে। আমরা যখন ফেসবুক, ইন্টারনেট যে জগতে যখন পা বাড়াই তখনই দেখি যাকে ইচ্ছা তাকে শহীদ বলা হচ্ছে। আসলে শহীদ কারা? শহীদের সংজ্ঞাটা আমরা জেনে নিলে তাহলে বুঝতে পারবো শহীদ কারা। শহীদ বলা হয় যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কাফের বেঈমানের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে যে মুমিন ব্যক্তি শহীদ হয় তাকে শহীদ বলা হয়। আমি আবার বলতেছি, যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কাফের বেঈমানের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয়। এখন আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সহিহ বুখারীর মধ্যে এসেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারা জিহাদের মধ্যে রয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়ান ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যুদ্ধের মধ্যে রয়েছে, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহর রাস্তায় রয়েছে। এখন শর্ত হলো, এখানে একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে এই যে ব্যক্তি আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন কায়েম করার জন্য যুদ্ধের মধ্যে রয়েছে, ওই ব্যক্তির শর্ত হলো সে দুনিয়ার কোনো লাভের জন্য, দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি সে শহীদ হয় তাহলে প্রকৃতপক্ষে সে শহীদ নয়। তাহলে আমরা বুঝতে পারি শহীদ হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে শহীদুদ দুনিয়া ওয়াল আখিরা, আরেকটা হচ্ছে শহীদুল উখরা। অর্থাৎ এক নম্বর হচ্ছে হাকিকি, যে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে নিহত হয়েছে তোমরা তাকে মৃত বলো না, বরং সে জীবিত, তোমরা সেই জিনিসটা অনুধাবন করতে পারো না। এটা হচ্ছে এক নাম্বার। অর্থাৎ যে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কাফের বেঈমানদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে নিহত হয়, সে হলো প্রকৃত শহীদ।
আরেক প্রকার শহীদ রয়েছে যাকে কাল কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা দেওয়া হবে, সেটা সুনানে তিরমিজির 1421 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের দ্বীনকে রক্ষার্থে নিহত হয় সেও শহীদ, যে ব্যক্তি নিজের জীবনকে রক্ষার্থে যে নিহত হয় সে ব্যক্তিও শহীদ, যে ব্যক্তি নিজের পরিবারকে রক্ষার জন্য নিহত হয় সেও শহীদ, যে ব্যক্তি নিজের ইজ্জত আবরু রক্ষার জন্য নিহত হয় সেও শহীদ, যে ব্যক্তি মহামারীর মধ্যে ইন্তেকাল করেন সেও শহীদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি মহামারীর মধ্যে নিহত হয় ওই ব্যক্তিকেও শহীদের মর্যাদা দেওয়া হবে, এবং যে ব্যক্তি সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুবরণ করেন তাকেও কাল কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদায় মর্যাদিত করা হবে। লাস্ট যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের অধিকার রক্ষার্থে ইন্তেকাল করেন, নিহত হয়, তাকেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন শহীদের মর্যাদায় মর্যাদিত করবেন। সুতরাং আমরা যাকে ইচ্ছা তাকেই আমরা শহীদ বলে আখ্যায়িত করব না, বরং আমরা কোরআন এবং হাদিসের আলোকে যে নির্যাস পাওয়া যায়, যেগুলো পাওয়া যায়, তাদেরকে শুধু শহীদ বলবো, অন্য কাউকে আমরা শহীদ বলবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত শহীদ কারা তাদেরকে জেনে তাদেরকে আমরা শহীদ বলবো, এছাড়া অন্য কাউকে বলবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে কথাগুলো বুঝে অনুধাবন করে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।